एक बार बोलो गणेश भगवान की! एक बार बोलो हिंदू धर्म की!
লাল শক্তি নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। সততার পথে সাহসিকতার সাথে আমরা আছি আপনাদের সাথে। আপনার এলাকার ঘটে যাওয়া যে কোনো অনিয়ম, অন্যায়, অবিচার, কোনো photo, video footage থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন 7 দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে।
হাতি মারা যাওয়ার পর মাটির নিচে পুঁতে ফেলা হয়েছে, তারপরও শান্ত হচ্ছে না পরিস্থিতি। হাতির দাঁত কেটে নেওয়ার জন্য উত্তপ্ত হয়ে উঠেছে গোটা মূর্তিছড়া চা বাগান এলাকা। সূত্রের খবর, টিলাবাজার এলাকার বিশিষ্ট ব্যক্তি পাবলু মিয়ার একটি দাঁতাল হাতি মারা যায় গতকালকে। তৎক্ষণাৎ ফরেস্ট এবং পুলিশ এলাকাবাসীর সম্মুখেই হাতির মালিক স্ট্যান্ডবাই থেকে হাতিটিকে পোস্টমর্টম করে মাটির মধ্যে পুঁতে ফেলা হয়েছে গতকাল। গতকালকেও ফরেস্টের অফিসাররা দাঁত কেটে নেওয়ার চেষ্টা করেছিল, তবে এলাকাবাসী হাতিটির দাঁত কাটতে আপত্তি দেয়। অপরদিকে হাতির মালিক পাবলু মিয়াও হাতিটির দাঁত কাটতে অনীহা প্রকাশ করেন। উনার ইচ্ছা দাঁত সমেত হাতিটিকে মাটির নিচে পুঁতে ফেলা হোক। সেই মোতাবেক মাটির নিচে জেসিবি দ্বারা গর্ত কুড়ে হাতিটিকে মাটির নিচে দাফন করা হয়। কিন্তু আজ 24 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর গতকাল রাতেও ফরেস্ট ওই জায়গাটা ডিউটি দিয়েছিল তাদের স্টাফ দিয়ে। আজ আবার পুনরায় ফরেস্ট, পুলিশ এবং border security guard, BSF উভয় মিলে যৌথ প্রয়াস চালান হাতিটিকে পুনরায় মাটির নিচ থেকে তুলে দাঁত কেটে নেওয়ার জন্য। যদিও আবার পুনরায় মূর্তিছড়া চা বাগান এলাকার সমস্ত ধর্মপ্রাণ মানুষ বলেন যে এটা আমাদের গণেশ দেবতা, তাই আমরা মাটির নিচ থেকে মৃত হাতিটিকে তুলে আর কষ্ট দিতে চাই না। এদিকে sub division forest officer বলেন, তাহলে আপনারা একটা কাগজ লিখে তার উপর গণস্বাক্ষর করুন যে হাতিটিকে আপনারা তুলতে দিচ্ছেন না। তাই সমস্ত চা বাগান এরিয়ার মানুষ গণস্বাক্ষর করে একখানা স্মারকলিপি তুলে দেন sub division forest অফিসারের হাতে। সাথে ছিলেন রেঞ্জার সহ মহকুমা শাসক অফিসের ডিসিএম সহ পুলিশ অফিসারদের সম্মুখে এলাকাবাসী একখানা গণস্বাক্ষর করে হাতিটিকে মাটির নিচ থেকে তুলতে যে অনিচ্ছা তাদের, সেটা তারা বক্তব্য লিখে গণস্বাক্ষর করে sub division forest অফিসারের হাতে তুলে দিয়েছেন। অপরদিকে হাতির মালিক পাবলু মিয়াও কোনোভাবে হাতিটির দাঁত তুলতে উনারও কোনো সহমত নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন মূর্তিচূড়া চা বাগান এলাকার মানুষের কাছে। এদিকে চা বাগান এরিয়ার মানুষের বক্তব্য, হাতিটিকে যেখানে পোতা হয়েছে সেখানে একটি মন্দির নির্মাণ করবেন ওনারা। সেই মোতাবেক হাতির মালিক পাবলু মিয়াও তাদের সাথে সহমত পোষণ করে বলেন, প্রয়োজনে মন্দির করতে যে খরচা যাবে সেগুলো আমিও স্বেচ্ছায় তার খরচ বহন করতে রাজি আছি। গোটা বিষয়টা নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। কি বলছেন একান্ত সাক্ষাৎকারে sub division forest officer, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
আজকের গোটা এই বিষয়টা নিয়ে কি বলবেন স্যার?
আমরা কৈলাসহর বন দপ্তরের, আমি sub divisional forest officer, তো আমার লগে আছেন চণ্ডীপুরের রেঞ্জ অফিসার, লগে আছেন executive magistrate, SDM, additional SDM. আমরা আজকে এখানে আইছি, ওই গতকালকে এখানে এক হাতি মারা গেছিল, পুরুষ হাতি। ওই কিন্তু মারা যাওয়ার পরে এখানে পোস্টমর্টম করা হয়েছে, তারপরে পোস্টমর্টম করানোর পরে এটি দাফন করা হয়েছিল। তো আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট এসেছি, ওই হাতির দাঁতটা আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করছিলাম। মানে, as per the Wildlife Protection Act, মানে হাতি যখন মারা যায়, ক্যাপটিভ এলিফ্যান্ট, তখন কিন্তু হাতির দাঁতগুলো গভর্নমেন্ট প্রপার্টি হয়ে যায়। তো অ্যাকর্ডিংলি আমরা এখানে হাতির দাঁতটা নিয়ে আসতেছি, কিন্তু এখানে লোকালরা ওই আমাদের কথা মানছে না। ওনাদের কথা হলো, তারা এখানে যেখানে হাতি দাফন করা হয়েছে, ওইখানে তারা একটা মন্দির এস্টাবলিশ করবো, আর হাতি দাফন করানোর সময় হাতির কোনো অঙ্গ তারা এখান থেকে আলাদা করতে দিত না। ওই হাতি দাঁতটা আমরা লইতে পারছি না। তো আজকে অ্যাকর্ডিংলি আবার আইলাম, কিন্তু আজকে তারা একই, তারা আমাকে হাতি
মানে গতকালকেও আপনারা নেওয়ার জন্য দাঁত চেষ্টা করেছিলেন এবং আজকে আবার পুনরায় এসেছেন, তারপর কি সিদ্ধান্ত এলো এখন?
সিদ্ধান্ত হইলো, ওই তারা কোনোভাবে এখান থেকে উঠাইতে দেওয়া হইতো না, এটা অলরেডি বারিড করা। তো তারা একটা লিখিত স্টেটমেন্ট দিল, এখান থেকে কোনোভাবে দেওয়া যাইতো না। তো এটাই।
Okay sir, thank you. কিতা দিদি? আচ্ছা, এই হাতিটা এখানে কবে মানে মাটি দেওয়া হয়েছে?
কালকে রাত্রে।
কালকে রাত্রে। তখন কি আপনারা আসলেন স্ট্যান্ড বাই?
হ্যাঁ, এখানে।
দেখছেন?
হ্যাঁ।
হাতিটার কি দাঁত তৎক্ষণাৎ যে সময় মাটি দিয়েছিল ওই সময় দাঁত ছিল?
হ্যাঁ, ছিল।
ছিল। হ্যাঁ। তো হাতির মালিকও কি ছিল এখানে উপস্থিত?
হ্যাঁ, উপস্থিত ছিল। ওরা বললেও যে না, এখানে ওই হাতির দাঁত আমরা নিচ্ছি না যখন, তখন পাবলিকের হাতে দিয়ে দিচ্ছি, ওরা যদি দেয় তবে আপনারা নিতে পারেন।
আচ্ছা, আপনারা এখানে স্থানীয় তো?
হ্যাঁ, স্থানীয়।
আপনার নামটা?
বাসকই।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে এখান থেকে দেব না।
হাতিটা মানে পুনরায় মাটির তল থেকে তুলতে দিচ্ছেন না।
না।
এখন তোলার জন্য কারা এসেছেন?
ও তো থানা এসেছে, আবার ওই ফরেস্টার এসেছেন।
আচ্ছা, প্রশাসনের সাথে আপনাদের কথা হয়েছে?
আমাদের কথা হয়েছে, ওনারা বলছেন যে না, নিয়ে যাব, আর আমরা বলছি যে আমরা যদি নেন, বডি সহিত নেন গিয়া, আমাদের কোনো আপত্তি খালি দাঁত।
আচ্ছা, ওনারা উঠাইতে চাইছেন কেন? উঠাইতে চাইছেন কেন? আপনাদের এই কথা কি বলেছেন?
হ্যাঁ, দাঁত নেওয়ার জন্য।
দাঁত নেওয়ার জন্য।
হ্যাঁ।